লতিফ মাস্টার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবে বিপুল উৎসাহ উদ্দীপনা আপনি দেখেন, এখনো মনে হয় হাজার খানেক মানুষ এখানে উপস্থিত আছে।
সারাদিন এভাবে আসতে
সারাদিন আমরা খবর নিছি, সারাদিনই এরকম ভাবে জনসম জনসমাগম ছিল। তো ধন্যবাদ জানাই তহুরা জান্নাত ভাবি, যার সার্বিক তত্ত্বাবধানে আজকের এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। যারা আয়োজন করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে আয়োজকরা, ছোট ছোট ছেলে মেয়েরা সকাল থেকেই অনেক কষ্ট করেছে, প্রত্যেককে ধন্যবাদ জানাই। এরকম অনুষ্ঠান আমরা প্রতি বছর এখানে আরো বৃহৎ পরিসরে চাই। ধন্যবাদ সবাই।
ভাবি, আজকের আমাদের অনুষ্ঠান আপনার কেমন লেগেছে? আপনার মনের অনুভূতিটা জানান।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমার অর্গানাইজ অনেক সুন্দর হয়েছে, মানে গোছানো, কোনো মানে ই নাই।
বিশৃঙ্খলা নাই।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার কেমন লেগেছে?
কাকা এদিকে আসেন, ভিতরে আসেন, ভিতরে ভিতরে আসেন, ভিতরে ভিতরে ভিতরে।
ভিতরে আসেন, না না কিছুটা নিয়ে কোনটা নেবে? ওই ওই দুটা নেবে, ওই দুটা সুজি, ওই আচ্ছা ওই সুজির প্যাকেট দিয়ে দাও।
প্যাকেট প্যাকেট আছে না?
না না, এ হচ্ছে সুজন ভাইয়ের ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাতে না, তুমি হাতে না।
মানে আপনারা বাংলায় যেটা বোঝেন। আর এ
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটটা ফেল দিয়ে ভাবে।
ঠিক আছে, এটা হচ্ছে চার স্টার। আচ্ছা, এটা সুজন ভাইয়ের পরিবারের পক্ষ থেকে একটা গিফট আপনার জন্য।
এই প্যাকেটটা ধরে দেন, এই প্যাকেটটা ধরে দিন।
দাদা দাদা দাদা, অল্প একটু, অল্প
পরে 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 পরে। আরে বাস করলে আমি কেমনে যাবো? এই পাঁচ টাকা দরকার।
ওরে ওরে একটা। আসসালামু আলাইকুম। আজকে বেচা কেনা কেমন করলেন?
মাশাআল্লাহ ভালো।
বেচা কেনা সম্পর্কে একটু বিশ্লেষণ করেন।
আসলে
সমাগম যাতে আমরা যে মাল মানাইছি আমরা দিতে পারতেছি না।
দুই পিস আর এটা প্যাকেট দাও।
লোক আরো দুপুরে আরো বেশি।
এইটা এইটা চল্লিশ টাকা।
মানে যে পরিমাণ লোক আসছে সেই পরিমাণ ফিটে হচ্ছে না।
দুইটি বক্স
কাস্টমার হলো প্রচুর কাস্টমার, কাস্টমার।
কয়টা দিব? সাইড
একটু দেখি দেখি
চামচ দিও, চামচ দিও।
দেখি সবাই একটু।
বাবু, একটু দেখি বাইরে এসো।
আচ্ছা, আমরা স্যারের কাছে একটু জানতে চাচ্ছি, আহ, আজকের অনুষ্ঠান আপনার আপনার কেমন লাগছে এই বিষয়ে কিছু বলেন।
আমার কাছে আমার খুব ভালো লাগতেছে, উৎসব খুব সুন্দর হচ্ছে, দোয়া করেন যেন এইভাবে শেষ পর্যন্ত হয়।
খুলো না, খুলো না।
ভাবি কোনটা পছন্দ হয় কোনটা?
হ্যাঁ, ধর দে। আটকা দে, এখন খুলতে দে,
ভাই কই ভাই
দেবো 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 ওরা আমি এ দিস না ওরে।
হ্যাঁ, চামচ দিস, চামচ দিস.
না, সমস্যা
আসো আসো আমার কাছে।
না, না,
একটা নিচ্ছেন?
পাঁচটা দাও, একটা প্যাকেটে করে দাও, এই এই প্যাকেট দাও, এই প্যাকেট দাও।
দে দে যে শান্তি সেটা দিবি
এ না না
দে, খুলে দে। ওই দিস তো, যত
ইমরান স্যার, এই প্যাকেট আছে আপনার কাছে?
জি
পলিথিন পলিথিন না, এমনি পাঁচটা প্যাকেট নিন, আপনি পাঁচটা প্যাকেট নিন, কোনো একটা দোকান থেকে পাঁচটা প্যাকেট নিন, কোনো একটা দোকান থেকে, এই জায়গা থেকে।
এই প্যাকেট ভিতরে আছে, নিয়ে আসো। এই প্যাকেট আছে, নিয়ে আসো।
না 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 রে ইমরান স্যারের পাঁচটা প্যাকেট দেন দিয়ে।
আচ্ছা, শপিং ব্যাগ কই?
কয়টা আমি দিয়ে
এই শপিং ব্যাগ কই?
মিন্টু কাকা একটু তাকান, মিন্টু কাকা।
এটা একটু ধরেন, এই প্যাকেটটা একটু ধরে দেন, হাতে ধরে এই করে দেন। এর পাঁচটা প্যাকেট দেন তো আমার দ্রুত। যেমনই ভাই সামনে যেতে হবে, সামনে সামনে।
হ্যাঁ দেখি আপনারা একটু
কে এনে খালি ঘুরিস না ভাই
ভিডিও করা যায়। আচ্ছা আপনারা একটু সাইড দেন। এই আপনারা একটু সাইড দেন, একটু সাইড দেন। দেখি একটু একটু পাশে ভাইয়া। হ্যাঁ দেবে ভাইয়া, দাঁড়াও একটু দাঁড়াও,
আমাদের দোকান প্রায় শেষ পর্যায়ে আছে।
একটু পাশে আছে।
আই আমরা বড় লোক হয়ে গেছি। আঙ্কেল ভিডিও চালু করেন।
হুম করবো। হ্যাঁ সবাই একটু পাশে যাই,
এ পিঠা কই ইমরান স্যার?
পিঠা তো বিক্রি হয়ে গেছে।
পিঠা শেষ। ওই কুলি পিঠা করে আমাদের প্যাক করে দাও। হ্যাঁ ইমরান স্যার, এই জন্যই পিঠা কম বানাচ্ছে। আচ্ছা ঠিক আছে,
স্যার পিঠা তাড়াতাড়ি ফুটে গেছে, কিছু একটা নি, কিছু একটা দিই, পুলি পিঠা দিই।
এদিকে সবাই সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, তোমরা আসো, সবাই আসো, সামনে আসো,
ভাইয়া এই প্যাকেটটা ধরো,
এ- এটা এটা ইমরান স্যারের দোকান?
সামনে আসো, এই খামটা নাও। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই এই জায়গাতে একটা পিঠা দাও।
এটা খুবই ছিল।
সবাই লুক।
আপনার দিক তাকাতে হবে, আপনার দিক তাকাতে হবে।
এদিক তাকাও, এদিক তাকাও।
এটা আপনাদের ভাবির পক্ষ থেকে গিফট।
ঠিক আছে সুজন ভাই।
এই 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 এইখান থেকে একটা পিঠে দাও, আমাকে দাও।
আচ্ছা দেখি একটু সাইড সাইড
সাইড দেন তো। আর যেগুলো ভালো এগুলো দাও।
ভাবি এটা হচ্ছে আমার স্কুলের স্টল, কিছু একটা নেওয়া লাগবে, কোনটা দেবে?
আচ্ছা এটা
ওই আগে এটা করো,
প্যাকেট করো,
সবগুলো দাও, একটা প্যাকেট করো, এর একটা প্যাকেট, আরে প্যাকেট করো তো।
সবগুলাই দিয়ে দাও।
ইমরান স্যার প্যাকেট কই? এই প্যাকেটে মনে হয় টাকা রাখছে। সুজন এই যে কেনা বেচা করছে, এই দেখো ভাবি, এই যে ওদের চালান, ওর ভিতরে টাকা,
তাহলে তো আমরা ওই বক্সটা নিয়ে গেলে
ওই প্যাকেটটা বাবা কিছু তো, ওই প্যাকেটটা ও তুই পিছনে ধরে তারপর দিতে হয়, এদিক টাকা দিতে হয়, এদিক টাকা তারপর দিতে হয়।
এটা নাও, আর এটা এটা দাও, আর তো তোমরা বলো তো এই গিফটটা কে দিলো? কে আন্টি কে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুজন ভাই, সুজন ভাই ভাই।
এই সালমা, আর এটা আমার বাবা।